একজন ব্যক্তি ফ্যাক্টরির মালিক, সে তার ড্রাইভারকে বেতন দেয় 30,000 টাকা মাসে, আর তারই মসজিদের খতিবকে মাসিক বেতন দেয় 4,000 টাকা, তাও 6 মাস বাকি আছে। আচ্ছা বলেন তো, এই লোকটা এই খতিবকে কি পরিমাণ ঘৃণা করে বলেন তো দেখি। আমার কথাগুলো শুনলে হয়তো মনটা খারাপ হবে, কিন্তু কথাগুলো অবাস্তব একটাও বলছি না, বাস্তব। নিঃসন্দেহে ঘৃণা করে, নিঃসন্দেহে, মানে ড্রাইভারের চেয়েও তাকে ঘৃণা করে বেশি। মুয়াজ্জিন খাদেম, আজান দিয়া যে এত কষ্টকর দায়িত্ব, এত কষ্টকর দায়িত্ব আজান দেয়া। ও কমিটিরও ঠেলা খায়, সভাপতিরও ঠেলা খায়, মুসল্লিরও ঠেলা খায়, একবারে ঠিক টাইম আজান দিতে না পারলে। এই জন্য কিয়ামতের মাঠে মুয়াজ্জিনের মর্যাদা আল্লাহ অনেক বাড়াই দিবেন। এত বড় মর্যাদা বাড়াই দিবেন, পৃথিবীর সব মানুষ দেখতে পাবে এ ছিল মুয়াজ্জিন। কথা বুঝতে পারলেন? এই মুয়াজ্জিনের কোনো দাম নেই। যে মসজিদটা ঝাড়ু দেয় তারও দাম নাই, কোনো দাম নাই।